মতো পেট থেকে। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে, প্যাদা এসে পাকড়ে ধরে।
কাজীর কাছে হয় বিচার, একুশ টাকা দণ্ড তার।
সেথায় সন্ধে ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে, কোটাল এসে নস্যি ঝাড়ে, একুশ দফা হাঁচিয়ে মারে।
কারুর যদি দাঁতটি নড়ে চারটি টাকা মাসুল ধরে, কারুর যদি গোঁফ গজায় একশো আনা ট্যাক্সও চায়। খুচি পিঠে গুঁজে ঘাড় সেলাম ঠোকায় একুশ বার।
চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক দায় দেবায়, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল কেলায়।
যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামটা শোনায় এক সুরে।
সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একুশ পাতা।
হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘোরে, অমনি তেড়ে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে, একুশটি পাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে।
শান বাঁধা মোর আঙ্গিনাতে, জাল বুনেছি কালকে রাতে, ঝুল ঝেড়ে সব সাফ করেছি বাসা। আয় না মাছি আমার ঘরে, আরাম পাবি বসলে পরে, ফরাস পাতা দেখবি কেমন খাসা।
থাক থাক থাক, আর বলে না, আর কথাতে মন গলে না। ব্যবসা তোমার সবার আছে জানা, ঢুকলে তোমার জালের ঘেরে কেউ কোনোদিন আর কি ফেরে? বাপরে, সেথায় ঢুকতে মোদের মানা।
হাওয়ায় দোলে চালের দোলা, চারদিকে তার জানলা খোলা, আপনি ঘুমে চোখ যে আসে জুড়ে। আয় না হেথা হাত পা ধুয়ে, পাখনা মুড়ে থাক না শুয়ে, ভন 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 মরবি কেন উড়ে।
কাজ নেই মোর দোলায় দুলে, কথায় তোমার কথায় ভুলে, প্রাণটা নিয়ে টান পড়ে ভাই শেষে।
তোমার ঘরে ঘুম যদি পায়, সে ঘুম কভু ভাঙবে না হায়। সে ঘুম নাকি এমন সর্বনেশে।
মিথ্যে কেন ভাবিস মনে, দেখ না এসে ঘরের কোণে ভাঁড়ার ভরা খাবার আছে কত, দে টপাটপ ফেলবি মুখে, নাচবি গাবি থাকবি সুখে, ভাবনা ভুলে বাদশা রাজার মতো।
লোভ দেখালে ভুলবে ভবি, ভাবছো আমায় তেমনি লোভী? মিথ্যে দাদা ভোলাও কেন খালি? করবো কি চায় ভাড়ার দেখে, প্রণাম করি আড়াল থেকে। আজকে তোমার সেই গুড়ে ভাই বালি।
টগর কালো বদন ভরে রূপ যে কত উপচে পড়ে, অবাক দেখি মুকুটমালা শিরে, হাতার চোখে মানিক জ্বলে, ইন্দ্রধনু পাখার তলে, ছয় পা ফেলে আয়না দেখি খুলে।
মন ফুরফুর ফুর্তি নাচে, একটুখানি যাই না কাছে, যাই যাই যাই, বাপরে একে বাধা।
ও দাদা ভাই রক্ষে করো, ফাঁদ পাতায় কেমন তর, পড়ে গিয়ে হাত পা হলো বাঁধা।
দুষ্টু লোকের মিষ্টি কথায় নাচতে লোকের ষষ্ঠী কোথায়? এমন দশায় তার কপালে লেখা। কথার পাশে মানুষ ফেরে, মাকড় চিবি ওই যে ফেরে, গড় করে তার অনেক তফাৎ থেকে। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে, রাজপেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে, সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা? একদিন তার ছাতের পরে, ছাদ কোথায় টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি তো নয় মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থও না বাপু ঘেঁচা ঘেঁচি। আচ্ছা বলো, চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি লাগছে ধরা, হোক না টেকো তোর তাতে কি, এখন বাপু পালাও কোথা?
মেঘমুলুকে
ঝাপসা রাতে রামধনুকে আবছায়াতে, তাল বেতালে খেয়াল সুরে টান ধরেছি কণ্ঠপুরে। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক। আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে? আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর।
নমস্কার।